এই অসময় আবার কে আসলো? আরে আব্বা আম্মা, আপনারা ভালো আছেন? আব্বা দেন দেন ব্যাগটা আমারে দেন, আমি ধরি।
ঠিক আছে ঠিক আছে।
আ মায় বসে পড়লো কেন? মার শরীর ভালো না?
না অনেক অসুস্থ,
আপনি আর আসবেন আগেই বলতেন, তাহলে তো আমি গাড়িটা পাঠিয়ে দিতে পারতাম। এক কাজ করেন আব্বা, মারে নিয়ে আপনি ভিতর রুমে গিয়ে রেস্ট নেন।
হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে তো, এই জন্য চিকিৎসার জন্য ঢাকা নিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, ও অফিস থেকে আসুক, আমি ব্যবস্থা করতেছি, আপনারা রুমে গিয়ে রেস্ট করেন।
আচ্ছা আসো ভিতরে আসো।
দেখছোস হরমজাদা আমার কোনো কিছু না বললেই ওর বাবা মারা আমার বাসায় পাঠাই দিছে। দাঁড়াও আমি দেখতেছি, আমার ফোনটা কইরে।
এই বত তুই মাথা ঠান্ডা কর।
আমি বসবো, আমি বসবো, আমার শরীরের রক্ত টকবগায় ফুটতেছে, মাথা উঠে গেছে গা। তুমি ঘটকের বাচ্চার ফোন দাও, ঘটকের বাচ্চার ফোন দাও। আরে ফকিনি বাচ্চা বসে রয়েছে, ওঠ ওঠ, তো বেরো।
এই কথা কথা গায়ে হাত তুলস কেন? বল, তোরা বসতে বলছে কেন?
কি করবো? ওর চুমা দিব, ওর চুমা দিব। সাহস কত বড়, ওই আমার মেয়েকে বিয়ে করার জন্য এখানে আইছে ফকিনির বাচ্চা।
এই বস।
উত্তেজিত হয়েন না, বসেন। আপনি কথাই বলতে দেন না, আমার কথাই শুনেন না কেন?
এই কি কবি তুই, কি কবি? হ্যাঁ, কি করার আছে তোর কাছে? ছোট লোকের বাচ্চা। বসেন বসেন।
মাথা গরম করেন না, বসেন। আমাকে কথা বলতে তো দিতেছেন না।
আব্বা
আচ্ছা বলো কি বলবা?
ঘটক তো আমার সম্বন্ধে সব আপনাদেরকে বলছে,
হ্যাঁ বলছে, কিন্তু তোমার যে গেট আপ, আমি ঘটক আমার সাথে যে ধরনের আলোচনা করছে, তোমার পারিবারিক অবস্থা, তোমার যে স্ট্যাটাস, তোমার যে মানে শিক্ষাগত যোগ্যতা এবং তোমার মানে আর্থিক যে সচ্ছল অবস্থা, তার কোনোটাই তোমার সাথে মিল নাই। তুমি একটা সত্যি কথা বলবো আমাকে? বলবা?
বলেন।
কোন গার্মেন্টসে চাকরি করো তুমি? এই গার্মেন্টসের নামটা বলো, কারণ কি জানো, এই যে আমার দিকে তাকাও, লুক এট মি। ঢাকার শহরে নাইনটি নাইন পার্সেন্ট বলতে পারো যে গার্মেন্টসগুলি আছে, যারা মানে বিদেশে সাথে সরাসরি বিজনেস করে, এরকম প্রত্যেকটা গার্মেন্টসের মালিক আমার খুব কাছের লোক। তাদের একটা নাম বললে অন্তত আমি চিনব।
আচ্ছা এক্সকিউজ মি, আপনারা একটু বসেন, আমি আসতেছি।
আব্বা, তুই ঘটনার ফোন দাও না কি লিগা?
বুঝলাম না, ঘটক ঘটক কি আমার লগে দুই নম্বরই করলো?
আর ফোন দিয়ে আনো, অফিস আনো, ফোন ধরে।
হ্যাঁ, ঘটক তো এরকম করার কথা না রে। ঘটকের খরচ, নিয়মিত টাকা পয়সা সব কিছু আমি দিছি, এবং যা গাড়ি ভাড়া তার চেয়ে ডাবল টাকা দিছি।
শালাতে বাট পার একটা।
ঘটক আমার কি করছে জানো? ছেলে বিদেশ থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে আইছে, ছেলের অনেক বিজনেস, অনেকগুলি বাড়ি আছে, ব্যাংকে প্রচুর টাকা আছে, আর মানে খুব আমি আমি তো আমার কোনোটাই তো ম্যাচ করতেছে না এর সাথে। কিন্তু ঘটক কি আমার সাথে দুই নাম্বারই করলো?
আমার তো কেমন জানি লাগতেছে রে।
তুমি ঘটকের ফোন দাও।